আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা panjabi Shakar pera, আমাদের বাঙালিরা বলে সাগরবালা, আবার কেউ কেউ এটাকে মোনাক্কাও বলে। যেটাই বলা হোক জিনিসটা অনেক মজা। তবে আমাদের দেশের বিহারিরা এটা খুব বানায়, খুব খায়। ওদের কাছ থেকে অনেক খেয়েছি। মরিয়ম নামে একটা মেয়ে ছিল, তা সে বানাতো। যাই হোক, এখন আমি নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। আপনারা মেপে মেপে সব কিছু দিতে চেষ্টা করবেন। আর দিয়ে দিব আধা চা চামচের চেয়ে একটু কম লবণ, আর দিয়ে দিব এক চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, এখানে কিন্তু বেকিং সোডা দিবেন না, তাহলে কিন্তু জিনিসটা মুচমুচে হবে না। দিয়ে আমি একটু মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিব হলো আধা চার ভাগের এক কাপের চার ভাগের এক এক কাপ ঘি দিব। দিয়ে এটাকে প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আলতো হাতে ঘষে ঘষে এটাকে ভালোভাবে মিশাবো, কারণ ময়নটা যত ভালো হবে এটা কিন্তু তত মজা হবে। আর এখন রুম টেম্পারেচারের পানি দিয়ে, মানে যেই পানিটা ঘরে জগের মধ্যে থাকে সেই পানিটা দিয়ে আলতো হাতে মেখে, এই যে দেখতে পাচ্ছেন যেভাবে নিয়েছি এভাবে নেবেন, তাইলে অনেকগুলা লেয়ার হবে। দিয়ে আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। ফিরে আসছি আধা ঘন্টা পর। ফিরে আসলাম আধা ঘন্টা পর। এখন আমি এটাকে কিন্তু চেপে চেপে করব না, একদম খুব আলতো হাতেই করব। দুই হাত দিয়ে চেপে চেপে যে বাঁকাতেরা আছে বা ফেটে গেছে ওগুলোকে একটু সমান করে নিব। নিয়ে এটাকে আমি রুটি বানিয়ে নিব। রুটিটা মানে এক সেন্টিমিটারের চাইতে এক সেন্টিমিটারের ওপরে, মানে দেড় সেন্টিমিটার, দুই সেন্টিমিটারের চাইতে কম করবেন। করে এটাকে আমি আমার পছন্দ মতো কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। সামনে রোজা আসছে, এখন যদি একটু কিছু করে রাখা হয়, মনে করেন ইফতারির পরে একটু চা খেতে গেলে বা একটু বসে থাকলে একটু কিছু খেতে ইচ্ছা করলে এই জিনিসটা কিন্তু খুব ইজিলি খাওয়া যায়। আর এটা খেতে খুবই মজা। আমি কেটে নিচ্ছি কিছু ছোট, কিছু বড়, কিছু অনেক বড়। আপনারা আপনাদের পছন্দ মতো কাটতে পারেন। চাইলে বিস্কিট কাটার দিয়ে বিস্কিটও করে নিতে পারেন। আমি এভাবেই করব। করে আমি এটাকে তুলে নিচ্ছি। চলে যাব কড়াই, কড়াইয়ে তেল দিয়ে। কড়াইটা দেখতে পাচ্ছেন তেলটা হালকা একটু গরম হয়েছে, দিয়ে দিয়েছি, কারণ বেশি গরমে ভাজলে কিন্তু এটা অনেক দিন সংরক্ষণ করা যাবে না। দিয়ে আমি এটাকে খুব আলতো হাতে ছড়িয়ে দিয়েছি। এখন একটু পরপর ঝেঁকে ঝেঁকে এটাকে আমি ফ্রাই করে নেব। কিন্তু খুব তাড়াহুড়ো করে নাড়তে যাবেন না, যখন সব ওপরে বেশি উঠবে তখন এটাকে নাড়তে হবে। এটা থাকবে লো ফ্লেমে। পনেরো দশ থেকে পনেরো মিনিট, মিনিমাম বারো মিনিট লাগবে, পনেরো মিনিট লাগবে এটাকে, পনেরো থেকে বা বেশি হলে একটু বেশি সময় লাগতে পারে। আমার প্রায় হয়ে আসছে। এখন আমি চুলার আঁচটা এক থেকে দেড় মিনিটের জন্য হাই ফ্লেম করে দিয়ে তারপরে এটাকে তুলে নিলাম, কারণ যেই এই তেলটা খেয়েছিল সেটা ছেড়ে দিল। দিয়ে দিলাম এক কাপ চিনি আর দিয়ে দিলাম পৌনে এক কাপ পানি। আপনারা চাইলে এখানে হোয়াইট সুগার দিয়ে করতে পারেন। হোয়াইট সুগার দিয়ে করলে কালারটা অনেক সুন্দর হয়। আমার ঘরে এটাই ছিল, এই চিনি দিয়ে আমি করলাম। এক তার হওয়ার পরে আমি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ মৌরি। এটা দিলে যেরকম ফ্লেভার হয় সেরকম খাওয়ার সময় কামড়ে পড়লে অনেক ভালো লাগে আমার কাছে। চুলা বন্ধ করে আমি এখানে আধা চা চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এখন অনবরত নাড়তে থাকবো। না নাড়ার পরে এটা ঘন হয়ে ক্রিমি ক্রিমি হয়ে যাবে। যখন ক্রিমি ক্রিমি ক্রিম হবে তখন এটার মধ্যে দিয়ে দিলাম হলো শাখার পেড়াগুলা। দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো। আমার চুলা কিন্তু বন্ধ। ভালোভাবে মিশাতে হবে যাতে করে এটা গায়ে গায়ে মিশে যায়। যখন ঠান্ডা হবে এয়ার কন্ডি এয়ার টাইট কন্টেনারে ভরে এটা এক থেকে দুই মাস আপনারা অনায়াসে খেতে পারেন। নর্মাল ফ্রিজে কোথাও রাখতে হবে না। বানানো খুবই সোজা, খেতে খুবই মজা, খুবই একটা অন্যরকম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই অবশ্যই রোজার আগে বানিয়ে রেখে দিবেন, খেয়ে জানাবেন কেমন হলো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।